আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন একটা ঘাসের ঝাড়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ঝাড় কি পরিমাণ হয়েছে এই দেখেন। এ আপনার এটা ডিভাইড করে দেখাচ্ছি কি পরিমাণ দেখেন যার এটা আগলান দেখেন। এই এই চারাগুলা সব একটা বান্ডেল চারা হবে, আপনার ঘাস হবে। এই ঘাসগুলা সব একটা ঝাড়ে হয়েছে, একটা ঝাড়ে এই ঘাসগুলার ফলন পেয়েছি আমরা। সর্বোচ্চ সর্বোচ্চ আপনার চারা গজিয়ে থাকে এই এটা আমি বারবারও বলি, আড়াইশো প্লাস পর্যন্ত চারা হয়ে থাকে একটা ঝাড়ে। তো আপনাদের প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এই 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 ভিডিওটা করা। দেখেন কি পরিমাণ চারা হয়েছে একটা ঝাড়ে, কতটুকু চারা হয়েছে আমি আপনাদের দেখাবো। কাটতেছি আমরা, সম্পূর্ণ ঝাড়টা কাটা পর্যন্ত আপনাদের দেখাবো। এই দেখেন কাটতেছে, একটা ঝাড় থেকে কতগুলা আপনার ঘাস কাটা যায় একটু আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, একটা ঝাড়ে কি পরিমাণ চারা পাওয়া যায়, ঘাস পাওয়া যায়, সেটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। এই ঘাসটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এবং ক্যালসিয়াম যুক্ত ঘাস, নরম এবং মিষ্টি স্বাদযুক্ত। সকল গবাদি পশু এটা খুব ভালোভাবে খেয়ে থাকে, খুব পছন্দ করে থাকে ঘাসটা। দেখেন ঝাড়টা কাটা হচ্ছে, আর এটা থেকে কতগুলা ঘাস পাওয়া গিয়ে যায় সেটা আপনাদের দেখাবো। আর সমস্ত ঘাসটা জুড়ে পাতা আর পাতা, এই পাতা থাকায় কিন্তু এটা গবাদি পশু ভালোভাবে পছন্দ করে খেয়ে থাকে। আর এটা মেশিনের কোনো প্রসেসিং লাগে না, সরাসরি কেটে দিবেন, খেয়ে শেষ করে ফেলবে বন্ধুরা। আপনি যদি এখনও এই ঘাসটা রোপণ করে না থাকেন, খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো খামারি ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা এখন এই ঘাসটা রোপণ করেননি তারা অতি শীঘ্র ঘাসটা আপনি রোপণ করেন আপনার গবাদি পশুর খাদ্যের চাহিদা মেটাতে। যেহেতু প্রোটিন সমৃদ্ধ ঘাস, এটা আপনার গবাদি পশু সুস্বাস্থ্য পূরণ করবে, স্বাস্থ্য পূরণ করবে এবং আপনার গবাদি পশুর আর অন্য খাদ্যের উপর নির্ভর থাকতে হবে না। দানাদার খাদ্যের দাম এখন অনেক বেশি, সেই দিক থেকে আপনি এই কাঁচা ঘাসের যোগান দিয়েও আপনার গবাদি পশু পালন করতে পারেন। আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন এই ইন্দোনেশিয়ান ইন্দো স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করে, যেটা অন্যান্য ঘাসের তুলনায় সেরা ঘাস। এত বেশি পাতা কোনো ঘাসই নেই, শুধু গুয়াতেমালা ঘাসটাতে রয়েছে, কিন্তু গুয়াতেমালা ঘাসটা সব জায়গায় জার্মানেশন আসে না, মাটিতে সমস্যা হয়। আর এই ঘাসটা বেলে মে এঁটেল দোআঁশ যে কোনো মাটিতেই পারফেক্ট জমে। বন্ধুরা এই দেখেন প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি আমরা ঘাসটা কাটতে কাটতে। এবং আপনাদের এক আর এই দেখেন একটা দেখাবো যে কি পরিমাণ ঘাস আমরা এই ঝাড়টা থেকে পেয়েছি বন্ধুরা।
এইমাত্র শেষ হলো ঘাসের ঝাড়টা কাটা এবং আপনাদের দেখাবো এখন কি পরি এই যে বন্ধুরা, এই যে দেখেন কি পরিমাণ ঘাস পেলাম আমরা একটা ঝাড় থেকে। ওয়েট করলে প্রায় প্রায় আপনার প্রায় বিশ কেজি প্লাস, বিশ থেকে বাইশ কেজি পরিমাণ আপনার কাঁচা ঘাস আমরা পেয়েছি একটা ঝাড় থেকে, যেটা অন্যান্য ঘাসের তুলনায় অনেক বেশি ওয়েটে হয়ে থাকে। কারণ এটা কিন্তু সম্পূর্ণ সমূলেই ঘাস, কারণ এটা নরম, সম্পূর্ণ অংশটাই যদি খেয়ে থাকে তাহলেই এটাকে ঘাস বলা যায়। আর এখান থেকে আমরা বাছাইকৃত কাটিংগুলো বিক্রি করে থাকি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়েছে। বন্ধুরা, একটা ঘাস আপনাদের দেখাচ্ছি, এই দেখেন এই ঘাসটার এই কাটিংটা, যে কাটিংটা আপনার এই যে পাতা শুকনো পাতা দ্বারা আবদ্ধ সেই অংশটুকু আমরা কাটিং বিক্রি করি। আর যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সর্বত্র কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি স্বল্প মূল্যে। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।